আমি আজকে যশোর থেকে আসছি আজকে রওনা করছিলেন কৃষি কৃষি আসছিলেন আসছিলেন একটা গাড়িতে কি গাড়ি ওটা ছিল প্রাইভেট গাড়ি ওটা ঠিক কোথায় নামছেন আপনি নামছিলাম আমরা মহেশপুর নাকি কোন জায়গায় চিনি না তারপর সেখান থেকে আপনার কোথায় সেখান থেকে আমরা গিয়েছিলাম ওই যে কোন জায়গা ওইটা জায়গা তো নাম জানি হ্যাঁ এই করে ওই তালালরা নিয়ে গেছিল নাম আর বলতে পারেন না

অন্য পরিচয় দিছেন মাস্টার পরিচয় দিছেন কেন না আমি প্রচলন করছি আমি সে কী করতেন আমি বললাম শিক্ষকতা বলছেন তারপরে আমি বলছি আমি নিজেই বলছি না আপনি প্রথমে তা স্বীকার করেন নাই যে আপনি না ও শ্রমের সাথে না ওখানে আমি তো হোয়াটসআই তো কথা বলার সুযোগ পাইনি এখানে এসে তো সব হয়েছে তারপরে আপনি আমাদেরকে বলছেন যে আমি এখানে একটা আত্মীয় বাড়ি বেড়াতে আসছি আমি মিডিয়া যাচ্ছি না কথা বলছেন না এখানের পরে বলছেন না আমাকে না বলছি এখানে বেড়াতে আসছিলাম আপনি ইন্ডিয়া যাচ্ছেন না সে কথা বলছেন আপনি তো পাসপোর্টে যেতে পারছেন আপনি এই এই রাস্তা দিয়ে যাচ্ছেন না না পাসপোর্ট অবৈধ রাস্তা চলাচল করা চলে না বাতিল হয়ে গেছে যে কারণে পাসপোর্ট তো এখন করতে পারছি না মানে সঠিক কথা যেটা যে কারণে ট্রিটমেন্ট হতে গেলে এবং আমি সঠিক ভাবে খুবই রয়েছে পালমোনারি কার্ডিও এবং এমটি সিএমসি ভেলোর যে প্রেসক্রিপশন বা রিপোর্ট সবকিছু গত মার্চেও যেয়ে আসছে